মহেশতলায় মহালয়ার দিনে মহিলা দ্বারা পরিচালিত দুর্গাপূজা কমিটির উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান। মহেশতলা 24 নম্বর ওয়ার্ডের মেমানপুর কালীতলা মহাশক্তি সংঘ মহিলা দ্বারা পরিচালিত সার্বজনীন দুর্গা উৎসব 10তম বর্ষ কমিটির উদ্যোগে মহালয়ার ও গান্ধী জয়ন্তী উপলক্ষে মহিলাদের সেফ ড্রাইভ সেভ লাইফ মিছিল ও হেলমেটহীন বাইক আরোহীদের সচেতন করতে স্কুল পড়ুয়াদের নাচের মাধ্যমে সচেতন বার্তা। ছোট্ট পড়ুয়াদের সচেতন নাচ দেখে খুশি হয়ে চকলেট খাওয়ালেন সেকেন্ড অফিসার সঞ্জয় মণ্ডল ও হেলমেট ছাড়া বেশ কয়েকজন বাইক আরোহীকে পরিয়ে দেওয়া হয় হেলমেট। পাশাপাশি হেলমেট ছাড়া বাইক আরোহীদের গোলাপ ফুল দিয়ে সচেতন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা থানার সেকেন্ড অফিসার সঞ্জয় মণ্ডল, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ সাহা, পূজা কমিটির সেক্রেটারি দীপা মাইতি সহ ছিলেন স্কুলের বহু পড়ুয়া। শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
হ্যাঁ, আমরা মহাশক্তি সংঘ মহিলা দ্বারা পরিচালিত একটু পুজো কমিটি এবং মহিলা ক্লাব এটা, যেখানে আমরা বিভিন্ন রকম সামাজিক দায়িত্ব মানে সচেতন নাগরিক হিসেবে আমরা অনেক সামাজিক অনুষ্ঠান প্রোগ্রাম করে থাকি। তার মধ্যে এবছর আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর করলাম, যেখানে আমাদের মহিলা সদস্যরা, সিনিয়র মহিলা থেকে শুরু করে আমাদের সকল এবং নব এবং যৌবন থেকে শুরু করে এবং আমাদের প্রাচীন সকলকে, বয়স্ক শ্রদ্ধেয় আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সকলের সহযোগে আমরা আজকের সেফ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠান করলাম, যেখানে আমরা বেশ কয়েকটা হেলমেট দিয়েছি। এইখানে চটা রোডের ওপর পথ চলতি মানুষদের আমরা দেখেছি প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে সবসময় এখানে ছাত্রছাত্রীরা স্কুলের সময় অন্যান্য সময় যায়, যেখানে প্রচুর অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা এখানে শোনা যায় এবং সেখানে অনেকে হেলমেট না পরে রাস্তায় বেরান। সুতরাং আমরা সেখানে পুজো কমিটির পক্ষ থেকে বেশ কিছু হেলমেট দিয়েছি। যারা হেলমেট পরে রাস্তায় বেরোচ্ছেন না তাদেরকে আমরা গোলাপ ফুল দিয়েছি এবং তাদেরকে অনুরোধ জানিয়েছি যে আপনারা ট্রাফিক আইন মানেননি, সেজন্য আপনাদেরকে আমরা আজকে গোলাপ ফুল দিলাম। এর পরবর্তীকালে আপনারা যখন বেরোবেন আপনারা হেলমেট পরে বেরোবেন, কারণ আপনার মূল্যবান জীবন আপনার দিকে কিন্তু আপনার পরিবার তাকিয়ে আছে। আর যারা পরে বেরিয়েছেন হেলমেট তাদেরকে আমরা চকলেট দিয়েছি। এবং আমরা এই পুজো কমিটির পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি একটা নতুন কিছু দৃষ্টান্ত স্থাপন করার। আমরা বহু দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের কাউন্সিলর বরাবর আমাদের পৌরপিতা আমাদের সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। আমরা এই সুন্দর মণ্ডপ বানিয়েছি একটি, এবং সেই মণ্ডপের কাজ এখনও চলছে। আমরা সেখানে পুজো করি। আমাদের এই পুজো কমিটির সকল সদস্য মহিলা, কিন্তু অনেক পুরুষ আছেন যারা পেছন থেকে আমাদের হেল্প করেন, কিন্তু এই পুজো কমিটি এবং ক্লাব টোটালটাই মহিলা দ্বারা পরিচালিত হয়। আজকে এখানে 100-র ওপরে মহিলারা এসেছিলেন। আমাদের 24 নম্বর ওয়ার্ডের অনেক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এসেছিলেন, পাশাপাশি আমাদের এলাকার সকল ছাত্রছাত্রী। এই র্যালিতে আমরা 1 কিলোমিটার পথ হেঁটে র্যালি করেছি, সচেতনতামূলক প্রোগ্রাম করেছি, ছোট গান এবং নাচের মাধ্যম দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, সচেতন করার চেষ্টা করেছি। আমাদের এই পুজো কমিটির নতুনত্ব অনেক কিছু আছে। আমরা মেয়েরা পুজো করি শুধু তাই নয়, আমাদের এখানে মহিলা পুরোহিত পর্যন্ত
এই প্রোগ্রাম সম্বন্ধে।
দেখুন, এটা ধন্যবাদ তো দেওয়া উচিত বেশি করে, কারণ যারা এটা করেছে এই মহাশক্তি সংঘ মহিলা সমিতি, এখানে মহিলারা একটা পূজা করে দীর্ঘদিন ধরে করে আসছে এবং তারা এইবার এই সমাজ সচেতনতা যে awareness program save drive save life এই অনুষ্ঠানটা এখানে করেছে। প্রচুর মহিলা আসছেন, অনেক সেলফ হেল্প গ্রুপে মেয়েরা আসছে, সব এই 24 নম্বর ওয়ার্ডের। তা আমি ধন্যবাদ দিলে কম হবে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে যেভাবে মহিলারা র্যালি করলো, এতটা রাস্তা হাঁটলো, মানুষকে সচেতন করলো, আমি এদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমি এদের পাশে থাকবো, এদের সঙ্গে থাকবো, এইভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করুক এবং সামাজিক কাজে এগিয়ে আসুক, এটা আমি খুব আশা করি। এবং এই জন্য এইসব যারা এখানে অনেক মহিলা আছেন, কিন্তু অনেক সিনিয়র মহিলা আছেন যারা এই পুজোটা করে, আমি তাদেরকে নমস্কার করি, কারণ এইসব মহিলারা সংসারে কাজ ছেড়েও এইসব সামাজিক কাজে এগিয়ে এসছে, অ্যাওয়ারনেস প্রোগ্রামে এগিয়ে এসছে। আমি খুব ধন্যবাদ দিই এবং আমি সবসময় এদের পাশে থাকবো, এটুকু বলে আমি সকলের শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের পুজো ভালো কাটুক, আগামী শারদ উৎসব আনন্দে কাটুক, সকল মিলে আনন্দ করুক, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
নমস্কার। আমার নাম তারকনাথ সাহা, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
সে কারো না কারোর পরিবার, কারোর বাবা, কারোর মা, কারোর ভাই বোন। তো আমরা সবার কাছে আবেদন করব, আপনারা যখন রাস্তায় বেরোবেন, গাড়ি চড়বেন, মোটরসাইকেল চড়বেন, বেসিক্যালি অবশ্যই হেলমেটটা পরবেন। কারণ একটা মোটরসাইকেলের গতি যতই থাকুক, প্রথম কিন্তু ব্রেক করার পরে মাথাটা গিয়ে দেওয়ালে লাগে বা মাথাটা গিয়ে কোনো অবজেক্টে ধাক্কা মারে, এবং মাথাটাই হচ্ছে আমাদের সফিস্টিকেটেড জায়গা। তার ফলে বহু আমরা অ্যাক্সিডেন্ট দেখেছি যে হেলমেট থাকার জন্যে বড় বড় অ্যাক্সিডেন্টে বেঁচে গেছে, আবার হেলমেট থাকা না থাকার জন্যে খুব ছোট্ট অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যার কাছে যার কাছে এই মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আপনারা অবশ্যই হেলমেট পরুন, আপনার সন্তান সন্ততিকে হেলমেট পরিয়ে বাইরে বার করুন। এবং ট্রাফিক আইন সবার জন্য, যারা মানে তাদের জন্য, যারা মানে না তাদের জন্য, কিন্তু আমাদের মানাতে হয় বাধ্য হয়ে। আমাদের আপনারা হেলমেট পরেন না বলে, তো আমরা যদি নাগরিক, ভালো নাগরিক হই, সুনাগরিক হই, তাহলে আমরা আইনটা মেনে চলবো। এবং আমরা সকলকে অনুরোধ করব, আপনারা হেলমেট পরে বাইক চালাবেন এবং বাইকে বসবেন। এই পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ। এরকম।
সবাইকে হেলমেট পরতে হবে, হেলমেট পরতে হবে বাবু, বাইকে যখন উঠবে তখন হেলমেট দাও।
Thank you, আপনারা হেলমেট পরে রাস্তায় বেরিয়েছেন, ট্রাফিক নিয়ম মানার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তাদের জন্য দিচ্ছি, হেলমেট পরে যাতে পরের বার থেকে তারা ট্রাফিক আইনকে মেনে চলেন। ট্রাফিক আইন মেনে চলা আমরা সেফ, আমরা নিজেকে ভালো রাখবো, নিজে সেফ থাকবো, অন্যকেও সেফ রাখবো। আমার পরিবারের সকল সদস্যদের দায়িত্ব আমার, সেই জন্য আমার নিজের পরিবারকে ভালো রাখার জন্য আমাদের হেলমেট পরতে হবে। এটা সকলকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, এই অ্যাওয়ারনেসটা জানানোর জন্য, সচেতন করার জন্য আমাদের মহিলা দ্বারা পরিচালিত মহাশক্তি সংঘের পক্ষ থেকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে 2রা অক্টোবর গান্ধী জন্ম জয়ন্তীতে আমরা করছি। আজকে স্বচ্ছ ভারতের একটা অনুষ্ঠান রয়েছে। মানছেন না, তার জন্য আপনাদেরকে গোলাপ দেওয়া হচ্ছে, যাতে আপনাদের পরের বার থেকে ট্রাফিক রুল মেনে হেলমেট পরে রাস্তা পেরোলে আপনাদের তাই আপনাদের জীবন রক্ষা পেলে আপনার পরিবার বাঁচবে। সেই সচেতনতামূলক
আমাদের মহেশতলা থানার মেজবাবু সকলকে ট্রফি দিচ্ছেন বাচ্চাদেরকে, যে বাচ্চারা সকালবেলা থেকে 10টা থেকে এসে র্যালি করে আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের সাথে পুলিশ প্রশাসন, তারা আমাদেরই অংশ, আমাদের সামাজিক দায়বদ্ধতা দাঁড়িয়ে আছে এবং তারা আমাদের মধ্যে সামাজিক
স্যার, আমরা পাবো না স্যার।
আর এটা সকলের সামনে উদাহরণস্বরূপ যে আমরা রাস্তায় যখন বেরোবো তখন হেলমেট পরবো। সুনাগরিকের দায়িত্ব পালন করতে আজ মহাশক্তি সংঘ মহিলা কমিটির পূজা কমিটির পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ গান্ধী জয়ন্তীতে এই অনুষ্ঠানটা আমরা করছি। সকলকে ধন্যবাদ। একটা ছোট্ট এটা
ধন্যবাদ মেজবাবুকে। আমরা এই কটা রাস্তায়, এই রাস্তায় দাঁড়িয়ে এখানে এত বাইক যাচ্ছে, আমরা সকলকে অনুরোধ করবো, আমরা সেই জন্যই আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। আমরা সকলকে অনুরোধ করবো।
চিপ কর্নারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা। মহেশতলা ব্যানার্জি হাটের পাশেই অবস্থিত আপনাদের প্রিয় চিপ কর্নার। নিজের বাড়িতে সুন্দর করে সাজাতে ইলেকট্রনিক্স, ফার্নিচার অথবা হোম অ্যাপ্লায়েন্সের প্রয়োজন কিংবা বিশেষ মানুষদের জন্য গিফটস প্রয়োজন, তবে দেরি কেন? চলে আসুন আমাদের চিপ কর্নারে। আমাদের এখানে আপনারা পাবেন ন্যায্য মূল্যে সমস্ত রকম home appliance, gifts, stationery, electronics and furniture. তাহলে দেরি না করে আজই আসুন চিপ কর্নারে। আমাদের ঠিকানা ব্যানার্জি হাট, মহেশতলা, কলকাতা 700141। আমাদের মোবাইল নাম্বার 9339456398 অথবা 9875370537 অথবা 7449876030।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।